সারা ভারত কৃষক ও ক্ষেতমজুর সংগঠনের পক্ষ থেকে ডেপুটেশন কর্মসূচি পুরুলিয়ার বালারামপুরে। সারা ভারত কৃষক সংগঠনের বলরামপুর ব্লক কমিটির পক্ষ থেকে কমিটির প্রতিনিধিরা বুধবার বিকেল নাগাদ বলরামপুর সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে ডেপুটেশন দেন। ব্লকের প্রত্যেকটি অঞ্চলে সরকারি ধান ক্রয় কেন্দ্র তৈরি করে ধানের মূল্য বাড়িয়ে তিন হাজার টাকা করা, একশো দিনের কাজ চালু করে একশো দিন থেকে বাড়িয়ে দুশো দিন করে শ্রমিকদের ছশো টাকা মজুরি বৃদ্ধির দাবি সহ মোট ছয় দফা দাবি সম্বলিত স্মারকলিপি সংগঠনের প্রতিনিধিরা বলরামপুর সমষ্টি উন্নয়ন আধিকারিকের হাতে তুলে দেন। এদিনের ডেপুটেশন কর্মসূচিতে উপস্থিত ছিলেন সারা ভারত কৃষক সংগঠনের পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য রঙ্গলাল কুমার, সংগঠনের ব্লক কমিটির সম্পাদক ভুবন চন্দ্র কুমার, সংগঠনের ব্লক কমিটির সভাপতি জনমজয় মাহাতো, সদস্য দীপক কুমার সহ অন্যান্য প্রতিনিধিরা।
এসেছিলেন, কি বিডিও সাহেবের সাথে কি কথা হলো?
আমরা এআইকেকেএমএস এর বলরামপুর ব্লক কমিটির পক্ষ থেকে আমরা এসেছিলাম ছয় দফা দাবি নিয়ে। আমরা বলেছি যে প্রতিটা অঞ্চলে ধান কেনার ব্যবস্থা করতে হবে এবং সহায়ক মূল্যে যাতে ধান কেনা হয়, কারণ এইখান থেকে তিরিশ কিলোমিটার দূর থেকে যারা ধান বিক্রি করার জন্য আসছে তার গাড়ি ভাড়াই দু হাজার টাকার উপরে, ফলে প্রতিটা অঞ্চলে যাতে ধান কেনার ব্যবস্থা হয় তার ব্যবস্থা করা। উনি এই বিষয়ের উপরে বলেছেন যে আমরা এটা আপনাদের একদম সঠিক সাজেশন, আমরা এটা দ্রুত, আমার একটা মিটিং, উনি তার চেয়ারম্যান, বললেন আমরা এটা দ্রুত ব্যবস্থা করব যাতে প্রতিটা অঞ্চলে ধান কেনা হয়। আমরা বলেছি যে এইখানে যে সংখ্যক কৃষকরা আছে মাত্র প্রতিদিন তিরিশ জনের ধান নেওয়া হচ্ছে, ফলে এক বছরও সমস্ত কৃষকরা ধান বিক্রি করার সুযোগ পাবে না। ইতিমধ্যে purulia জেলার মকর সংক্রান্তি আসন্ন, ফলে প্রত্যেক কৃষকেই, বেশিরভাগ কৃষক আজকে পনেরোশো থেকে ষোলোশো টাকা কুইন্টাল বিক্রি করতে বাধ্য হচ্ছে। ফলে আমরা বলেছি অবিলম্বে এই মকর সংক্রান্তির আগেই যাতে চালু হয় এবং সাতটা অঞ্চলেই যাতে ধান কেনা মোবাইল ভাবে শুরু হয় এবং সকল কৃষক যাতে বিক্রি করতে পারে। উনি আমাদের দাবিতে একমত এবং বলেছেন আমি দ্রুত এর ব্যবস্থা করছি।
আচ্ছা, এসআইআর চলছে, এসআইআর আবহে আপনারা সময় পেলেন বিডিও সাহেবের। এসইউসি এর অবস্থান কি? এই যে এসআইআর চলছে, প্রচুর নাম শুনছি বাদ যাবে, এসইউসি কি আহ, চাইছে?
আমরা এসআইআর সম্পর্কে আমাদের একদম পরিষ্কার সিদ্ধান্ত। এর আগে স্বাধীনতার পর থেকে ভোট আসছে, পঞ্চাশ সাল থেকে ভোট হচ্ছে, প্রতিবারেই হচ্ছে যারা মারা যায় তাদের নাম বাদ, আঠারো বছর বয়স হওয়ার পরেই তাদের নাম যুক্ত করা হয়। এইবারে এসআইয়ের নামে কিছু মানুষকে হয়রানি করা হচ্ছে। আশি পঁচাশি বছর বয়স্ক মানুষ, সে এখানকার চিরবাসিন্দা, তার তার বাবা তার ঠাকুরদা থেকে শুরু করে পূর্বপুরুষ এইখানে আছেন, তা সত্ত্বেও তাদেরকে হয়রানি করা হচ্ছে এবং বহু মানুষ এই অবস্থায় হাসপাতাল থেকে আসছেন, তাদের অক্সিজেন নেওয়া অবস্থায় আসছে, পা হাত ভাঙা মানুষরা আসছেন, ফলে চূড়ান্তভাবে তাদেরকে হয়রানি করা হচ্ছে। আমরা মনে করি এইটা অবিলম্বে বন্ধ হওয়া উচিত।
আজকে ভোটের সময় যতটা তৎপর হচ্ছে, আজকে যারা বৃদ্ধ পেনশন পাচ্ছে না সেই ক্ষেত্রে তারা এতটা তৎপর নয়, যারা বাড়ি পাচ্ছে না তাদের ক্ষেত্রে এই তৎপর নয়, স্কুলে শিক্ষক নাই সেই ক্ষেত্রে সরকার এত তৎপর নয়। আজকে মানুষকে হয়রানি করার জন্য বহু বিএলও যেমন আত্মহত্যা করেছে, বহু ভোটাররাও আজকে কিন্তু এই হয়রানির শিকার হয়ে অনেকে মারা যাচ্ছে, অসুস্থ হচ্ছে। ফলে এই রকম হয়রানিটা অবিলম্বে বন্ধ হওয়া উচিত।
খুব সামনে বিধানসভা নির্বাচন, এসইউসিআই কার সাথে জোটে যাবে, কোনো সিদ্ধান্ত হয়েছে?
আমরা কোনো জোটে নই, আমরা লড়াইয়ের ময়দানে আছি। এই লড়াইয়ে যদি কেউ আসে আমরা তাদের সাথে, কিন্তু কোনো ডান বাম সাদা গেরুয়ার সাথে আমরা কোনো যুক্ত নই। আমরা লড়াইয়ের ময়দানে আছি, আমরা লড়াই থাকবো। আমরা লড়াইয়ের সাথে যদি কেউ আসে আমরা তাদের সাথে আছি।
আমরা আপনারা কি এবারে একটা দুটো সিট পাওয়ার আশা করছেন?
আমরা সিট পাবো কি পাবো নাই সেটা তো অন্য প্রশ্ন, কিন্তু আমরা লড়াইয়ের ময়দানে আছি, আমরা লড়াইয়ে থাকবো, আমরা কন্টেস্ট করব।
আপনার নাম পরিচয়?
আমার নাম রঙ্গলাল কুমার, আমি এআইকেকেএমএস এর পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদক মন্ডলীর সদস্য।
পুরুলিয়ার বলরামপুর থেকে বিশ্বজিৎ সিং সর্দারের রিপোর্ট, Big news বাংলা।